আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে চাচ্ছি, এটা যখন দেখবে আমার উম্মত, এটা কেমন আমল নামা, আমার শ্রেষ্ঠ উম্মত যদি এতদিন নামাজ না পড়ে, আমার উম্মত হইলা কেমনে? এই তুমি আমার উম্মত কেমনে? 30 বছর সুদ খায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কেমনে হয়? 60 বছর বয়স, এখনো বিড়ি সিগারেট খান যেই সমস্ত বুড়া চাচা, আপনি রসুলুল্লাহর উম্মত কেমনে? আরে আশেক তো পরে বেটা, আশেক তো পরে, উম্মত কেমনে বেটা সেটা বলো বেটা। হ্যাঁ, ঠেলাঠেলি করেন, কেবল ধাক্কা ধাক্কি করেন, সুন্নি ওয়াহাবি লইয়া ঠেলাঠেলি করেন। হ্যাঁ, উম্মত প্রমাণ করেন, উম্মত। আশেক তো বহুত পরের খবর। আশেক কাকে বলে? তাফসীরের মধ্যে আছে, কিতাবে আছে। এশক কাকে বলে? তাজাউজু হাদ্দিল মাহাব্বা, মহব্বতের সব বেড়া, ভালোবাসার সব সীমানা পার হয়ে যাওয়া, তারে বলে এশক। এশক মানে যে এমন ভালোবাসে যে ভালোবাসায় সে কোনো বাধা মানে না, যে ভালোবাসায় তার চলনে বলনে, তার মনে হয় যেন রক্তে, তার অস্তিত্বে, তার চেহারায়, সুরতে, তার এক সেকেন্ড যেন নবীর বিরোধিতায় কিচ্ছু নাই, নবীর ব্যতিক্রম কিছুই নাই, এমন প্রেম, এমন অগাধ ভালোবাসা, এমন অস্থির মহব্বত অনুসরণ, তারে বলে বেটা আশেক বেটা। হ্যাঁ, বিরিয়ানি হিসাবে না, খিচুড়ি হিসাবে না, জি না জি না, রাত রাতই হয়, দিন দিনে হয়। গায়ের জোরে, গায়ের জোরে আশেক চাপাইয়া দিলে দুনিয়া চলে যাবে, দুনিয়া বাদ মাস আল্লাহ আল্লাহ রহমতে সবাই কম বেশ খায়, আখেরাত চলবে না, আখেরাত চলবে না, আখেরাত চলবে না। এই জন্য ধাক্কা ধাক্কি দরকার নাই, ধাক্কা ধাক্কি লাগবে না। তোমার দরবারের লোক আমার দরকার নাই, তোমার মুরিদ আমার দরকার নাই, কিন্তু তুমি তোমার মুরিদরে ধোকা দিও না, তুমি তোমার অনুসারীকে ধোকা দিও না। ওই হাসরের ময়দানে গলা টিপা ধরবে, গলা টিপা ধরবে যে আমারে নবীর সুন্নত শিখাইলেন না কেন, আমারে নবীর প্রকৃত ভালোবাসা বললেন না কেন, আমার তে তো যখন যা পাইছেন টেহা নিছেন, লাউ নিছেন, কদু নিছেন, হ্যাঁ আঁশ নিছেন, মুরকা নিছেন, গরু নিছেন, ছাগল নিছেন, পারেন না আমার পাঞ্জাবি শুদ্ধ খুলে লাইতেন, সব ছিনাই নিছেন। দুনিয়া ছাড়ো, মুরিদ রে কেবল কইছে দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। শেষ মুরিদ বলছে হুজুর আর আমার লুঙ্গিটা ছাড়া, আমি গেঞ্জিটাও দিয়া লাইছি, পাঞ্জাবিটাও দিয়া লাইছি, টুপিটাও দিয়া লাইছি হুজুর, আর যদি বলেন শেষ সম্বল এই লুঙ্গিটা আছে, এরপরও আপনি আমারে কেলকন দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। মুড়ি আমনে খেল বিল্ডিং এ উড়ান, বিল্ডিং এ উড়ান। মুড়ি তুমি দুনিয়া ছাড়ো, দুনিয়া আমারে দাও, তুমি আখেরাত নিও, আমি দুনিয়া গড়ি। আচ্ছা, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বলে হাসরের ময়দানেই প্রমাণ হবে কার মা আছে কার মা নাই।
প্রিয় সন্তান, এমন সুন্দর জীবন নষ্ট করো না। শুধু নারী দেখতে তুমি আসো নাই আব্বা। কোন পুরুষকে আল্লাহ তাআলা শুধু নারীর জন্য সৃষ্টি করে নাই বাপ। লজ্জাস্থানের যে চাহিদা তোমার, এটার জন্য তুমি যদি রাত দিন শেষ করে দাও, আমি যদি একেবারে জঘন্য করে বলি, তাহলে বেটা তুই এই পরিমাণ কাপুরুষ, এটা পেশাবের রাস্তার কাছে তুই হারিয়ে গেলি। তোরে খোদাই বুঝি বানাইছে পেশাবের রাস্তার লেগে। এত নারী, এত ছবি, এত উলঙ্গ দৃশ্য, এত জিনা ব্যভিচারের কেন দেখো বা? এত হাতের চাহিদা না, পায়ের চাহিদা না, এত লজ্জাস্থানের চাহিদা, এই তো আর কি। তাহলে এমন সুন্দর জীবন, এমন চোখ, নাক, কান, হাত, পাও, এমন সুন্দর হায়াত, এমন রাত, এমন দিন, এই সামান্য লজ্জাস্থানের চাহিদার জন্য নষ্ট করে দিলা। বলো না বাপ, একটা ছেলে বোঝো, একজনই বিবেক দিয়ে ভাবো আসলে কি বিষয়টা, তুমি কি করতেছো আব্বা, তোমরা আসলে কি করছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ইয়া মা'শারান নাস ইত্তাকুজ জিনা। আত-তাফসীরুল মুনির, এটি বিখ্যাত তাফসীর আরবি, 17 খণ্ডে, আমি ওই তাফসীর থেকে পড়ছি, আজকে পড়ছি, আমার গাড়িতে আছে তাফসীর, এটা পড়তে বসে বসে পড়ছিলাম, ওইখানে দেখছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মাশারান নাস, হে লোক সকল, ইত্তাকুজ জিনা, জিনা থেকে বাঁচো, ব্যভিচার থেকে বাঁচো। ফাইন্না ফীহি সিত্তু খিসাল, জিনার 6টি ক্ষতিকারক দিক আছে। সালাসুন ফিদ দুনিয়া ওয়া সালাসুন ফিল আখিরা, তিনটি ক্ষতি দুনিয়ায়, তিনটি ক্ষতি আখিরাতে। দুনিয়ার তিনটি ক্ষতি, এক নাম্বার হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউযহিবুল বাহা, মানুষের সামনে তোমার যে প্রভাব, মানুষ যে তোমাকে ভালোবাসতো, শ্রদ্ধা করত, মায়া করত, এই ভালোবাসা, এই প্রভাব মানুষের অন্তর থেকে তোমার প্রতি দূর হয়ে যাবে, দূর হয়ে যাবে তোমার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ, আমি সবসময় বলি প্রিয় ভাই, প্রিয় সন্তান, আমি প্রতিদিন কথা বলি, পাপীকে, আমার কথা আবার শোনো মনোযোগ দিয়া, পাপীকে মানুষ মানুষ নামে ডাকে না, পাপের নামে ডাকে।
মানুষ সুদখোরকে মানুষ নামে ডাকে না, সুদখোর নামে ডাকে। মানুষ ঘুষখোরকে মানুষ নামে ডাকে না, ঘুষখোর নামে ডাকে, যে তে একটা আস্থা ঘুষখোর, তে একটা কিস্তেখোর। এই মানুষ পাপীকে মানুষ নামে ডাকে না, পাপের নামে ডাকে। কোন মদখোরকে মানুষ আর মানুষ নামে ডাকে না, বলেছে একটা মদখোর, নেশাখোর, গাঁজাখোর, পুট্টাখোর, বাবাখোর, ডালখোর, ইয়াবাখোর, হারামখোর। তোরে পাপের নামে ডাকবে জীবনভর। মৃত্যুর পরে যদি 100 বছর পরেও, 100 বছর পরেও, 100 বছর পরে হলেও তোমার নাতিরে হলেও মানুষ বলবে, সর তুই লম্বা কথা কইস তা, তোর দাদা আমরা জানি, তোর দাদা ছিল কাটটা সুদখোর। সর সর বেটা, তুই লম্বা কথা কইতে এসত বেটা, চিনি না তোর বেটা, বোঝো নাই? তোমার পরবর্তী প্রজন্ম 100 বছর পরেও তোমার কলঙ্কের দাগ বইবে, তোমার কলঙ্কের দাগের কারণে অপমানিত হবে, অপমানিত হবে। হ্যাঁ, এই হলো এক নাম্বার, ইউজহিবুল বাহা, প্রভাব প্রতিপত্তি চলে যাবে। দ্বিতীয় নাম্বার ওয়ায়ুরিসুল ফাকরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জেনা দ্বিতীয় ক্ষতি হলো দুনিয়া অবশ্যই দারিদ্রতা টেনে আনবে। কি টেনে আনবে? অভাব। তিন নাম্বার ওয়ায়ানকুসুল উমরা, তিন নাম্বার হলো হায়াত কমিয়ে দেবে। খোদার কসম, নবীজির হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই জেনা ব্যভিচার, নারীর সাথে হারাম সম্পর্ক, নারীকে কেন্দ্র করে যত গুনাহ, যে নারী আমার দেখার অনুমতি নাই তাকে দেখা চোখের জিনা, তাকে হাত দিয়ে ছুঁয়ে দেওয়া হাতের জিনা, তার হারাম কথা, অবৈধ প্রেম ভালোবাসার কথা, হারাম কথা কানে শোনা কানের জিনা, তার প্রতি পা দিয়ে হেঁটে যাওয়া পায়ের জিনা, তাকে নিয়ে অন্তরে জল্পনা কল্পনা করা অন্তরের জিনা, লজ্জাস্থান দিয়ে অপকর্ম করলে লজ্জাস্থানের জেনা, সবটাই জেনা।
সবটাই জেনা। জিহ্বা দিয়ে কথা বললে জিহ্বার জেনা, জিনাল আইন, জিনাল রিজল, জিনাল ইয়াদ, জিনাল লিসান, জিনাল নফস, জিনাল ফারজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে প্রত্যেকটাকে জেনা বলছে। তাহলে আল্লাহর নবী বলেন জিনার ব্যভিচারের তিনটা প্রথম শাস্তি দুনিয়া, ওয়া সালাসুন ফিল আখিরা, আর আখিরাতে তিনটা। আল্লাহর নবী পরিষ্কার বলছে, এক নাম্বার সাখাতুল্লাহি তাআলা, আল্লাহ তাআলার প্রচন্ড অসন্তুষ্টি ওই ব্যক্তি আখিরাতে নিয়ে আসবে। দুই নাম্বার সুউল হিসাব, ওই নাফরমানের হিসাব হবে সবচেয়ে জঘন্য, সবচেয়ে নিকৃষ্ট। তিন নাম্বার ও আযাবুন নার, আল্লাহর নবী বলছে তাকে জাহান্নামের আযাব ভোগ করতে হবে। প্রিয় সন্তান ফিরে আসো। প্রিয় ভাই, আমি ভূমিকা ছাড়াই বলে দিলাম, আমি সমস্ত কিশোর নওজোয়ান স্কুলে পড়ো, আব্বা তুমি মুসলমান, তুমি লাওয়ারিস না, তোমার ধর্ম আছে, তোমার আল্লাহ আছে, তুমি বেওয়ারিশ সন্তান না বেটা, তুমি মুসলমানের সন্তান। কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, বাপ কোনো অসুবিধা নাই, পড়ো। জেনারেল পড়া হারাম না, বাংলা অঙ্ক ইংরেজি হারাম নয়, পদার্থ জীব বিজ্ঞান রসায়ন বিজ্ঞান হারাম না। আমরা বলি না ছেড়ে দিতে সব, আমরা বলছি শুধু আল্লাহকে মনে রাখতে, আমরা বলছি রসুলকে মনে রাখতে, আমরা বলি আখেরাতকে মনে রাখতে। আজকে বেঈমান অনেক অনেক ব্যক্তি, ষড়যন্ত্রকারী, মুনাফিক, আল্লাহদ্রোহী দুশ্মনরা বাহ্যিক দিক থেকে বলে হুজুররা জেনারেল শিক্ষা পড়ে না কেন, ওরা চলবে কেমনে ভবিষ্যতে? আরে আমরাও তো বলি বেটা, তোমরা জেনারেল শিক্ষিতরা কোরআন পড়ো না কেন, তোমরা ভবিষ্যতে চলবা কেমনে? ভবিষ্যতের মধ্যে তফাৎ আছে। তোমরা ভবিষ্যৎ বলতে বলছো দুনিয়ার হায়াতের বুড়া কালকে, আর আমরা ভবিষ্যৎ বলতে বুঝি আখেরাতকে। তফাৎ আছে ভবিষ্যতে। আমরাও তো ভাবি তোমরা ভবিষ্যতে চলবা কেমনে, হাসরের ময়দানে চলবা কেমনে, বোঝো নাই বাপ? আমরাও তো ভাবি তোমাদের জন্য। জেনারেল পড়ালেখা তো আমরাও পড়ছি। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি।
সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসিতে দাখিলে 1998 সনে সারা বাংলাদেশে ফার্স্ট স্ট্যান্ড করছি, এক নাম্বার, সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি আলহামদুলিল্লাহ। সার্টিফিকেট দেখতে চাইলে হে খবর লইয়ে আমার কাছে যাই দেখাম, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে পাঠাম, ছবি পাঠাম, সার্টিফিকেটের ছবি। পাস করছি যে এক বস্তা সার্টিফিকেট আছে, ইডি কোনানে থুইছি জানি কইতারি না, ভাত খাইবার টাইম নাই, সার্টিফিকেট দিয়ে করুম কি? তাইলে এই জন্য বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোস্ত, আল্লাহ তাআলার প্রচন্ড অসন্তুষ্টি, মা মিন আহাদিন আগিয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদাহু আও আন তাজনিয়া আমাতাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জমিনে কোন পাপের কারণে আল্লাহ সবচেয়ে বেশি আল্লাহর প্রেস্টিজে, আল্লাহর গায়রতে, মহান আল্লাহর আত্মসম্মানে আঘাত লাগে সবচেয়ে বেশি কোন পাপে? নবীজি বলছেন আন ইয়াজনিয়া আবদাহু, আল্লাহর কোন বান্দা যদি জিনা করে, আল্লাহর কোন বান্দি, কোন নারী যদি ব্যভিচার করে, খোদার কসম নবী বলছে আল্লাহ তাআলা তখন সবচেয়ে বেশি গুসা হয়, এতটা রাগান্বিত হয়। আল্লাহ বলে, বন্ধু এক্ষণ খোঁজ লাগান, এটা যদি বিবাহিত পুরুষ নারী হয় পাথর মাইরা, পাথর মারতে মারতে হত্যা করে ফেলবেন। আর যদি অবিবাহিত পুরুষ নারী হয় তো প্রকাশ্য দিবালোকে মানুষের উপস্থিতিতে এরপরে আপনার 100 চামড়ার চাবুক দিয়া বেত্রাঘাত করবেন, ওরে ছেড়ে দিবেন না। ওয়ালা ইয়াখুযকুম ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আল্লাহ বলছে সাবধান, আল্লাহর বিধান কার্যকর করতে কেউ কোনো দয়া মায়া দেখাবা না। দয়া মায়া ওরে সামনাসামনি মানুষের উপস্থিতিতে খোলা মাঠে ওরে চাবুক দিয়া মারবা অবিবাহিত ছেলে হলে। আর বিবাহিত হইলে ফারজুমুহুমা, পাথর মারবা, পাথর পাথর মারতে মারতে তাকে হত্যা করবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, তিনি দয়ার সাগর, মায়ার সাগর। আল্লাহর কসম বাবা, সব ওলামা কেরাম এখানে বসা। প্রিয় ভাই, আপনি জিজ্ঞেস করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতে উনার জামানায় তিনি পুরুষেরও এই রজম পাথর মেরে হত্যা করার আদেশ কার্যকর করাইছেন, মহিলারও রজম তিনি করাইছেন। মাইজ ইবনে মালিক আসলামীকে পাথর মেরে হত্যা করাইছেন, বনু গামিদিয়া গোত্রের একজন নারীকে তিনি পাথর মেরে হত্যা করাইছেন, আবু বকর সিদ্দিক রজম করাইছেন, ওমরে ফারুক রজম করাইছেন, ওসমান রজম করাইছেন, হযরতে আলী রজম করাইছেন, মানে পাথর মেরে হত্যা করাইছেন। এটা আমিরুল মুমিনিনের দায়িত্ব, সবার দায়িত্ব না। উঠাও ছবি, উঠাও বাবা, ছবি উঠাও, টুপিওয়ালা।
টুপিওয়ালা, আখলাক শিখো, বেটকাইও না। হাসলে মনে করবা প্রতিবন্ধী তুমি, বোঝো নাই? ডাক্তার দেখাইও ভালো, ভালো ডাক্তার দেখাও, ভালো ডাক্তার দেখাও। না হলে আমার কাছে পরিচিত ডাক্তার আছে, আমি ছেড়ে দেব না। আমি এক নিয়তে আসি প্রতিদিন, আর কোনোদিন আইতাম না এই নিয়তে। কইয়া দৌড় দিয়ে যাইলাম গাড়ি, আর আইতাম না, কিন্তু বলে গেলাম। অর্থাৎ প্রতিদিন আসতে হবে এটা জরুরি না, এটা জরুরি না। অতএব আমি অনুরোধ করলাম, অনেক ছেলে মাশাআল্লাহ, আজকে তোমরা ভাইয়া, এ দুইটা অনুরোধ। প্রথম আমার নওজোয়ান ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই, তোমাদের বাবারা এখানে বসা আছে, এখানে শ্রদ্ধেয় ওলামারা বসা আছে, আমার দুইটা ওসিয়ত মাঝখান দিয়া আমি তোমাদের কাছে অনুরোধ করি, তোমরা যারা 30 বছরের নিচে যাদের বয়স, তোমরা হাত তোলো তো, 30-এর নিচে যাদের বয়স, হুজুর দেখে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুজুর আপনারা দোয়া করে দেন ওদের জন্য, আল্লাহ তোমাদেরকে কবুল করেন ইনশাআল্লাহ। তোমরা জাগলে পৃথিবী জাগবে ইনশাআল্লাহ, তোমরা জাগলে আল্লাহকে সেজদা দিলে। হাত নামাও। আমার কাছে শুধু এতটুকু ওসিয়ত, আমি অনুরোধ করলাম, তোমরা আমার দুই কথা শুনবা। এক কথা হইল তোমরা চোখের হেফাজত করো, বলো ভাই ইনশাআল্লাহ, চোখের হেফাজত করো, নারী দেখো না, ছবি দেখো না, মোবাইলের নর্তকী দেখো না আব্বা। মোবাইল প্রয়োজন হলে ব্যবহার করো, মোবাইল ধরা হারাম না, প্রয়োজনকে প্রয়োজনে সীমাবদ্ধ রাখো। স্কুলের কাজ, পড়ালেখার কাজ, ব্যবসার কোনো কাজ, চাকরির কোনো কাজ, যেই কোনো কাজ, বর্তমান পৃথিবীতে অসংখ্য কাজ করতে হয় মোবাইল দিয়ে, ঠিক আছে, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো। কিন্তু রাত 12টার পরে বাপ তুমি কি করছো, এটা কেউ দেখে না, না মালিক দেখে। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা কি ভেবেছ তোমার উপরে কারো কোনো শক্তি নাই না? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আবার আল্লাহ ডাক দিচ্ছে, এই এই নাফরমান বান্দা, কি ভেবেছ তোমারে কেউ দেখে না? ওমা তাকুনু ফি শা'নিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফি। আল্লাহ বলে, বান্দা তুমি যেখানেই থাকো না কেন, তুমি আমার কোরআন যেটুকুই পড়ো না কেন, তুমি যখন যেই আমলই করো না কেন, যখনই তা করতে থাকো, ইজতুফিদুনা ফি, যখন তুমি কর্মের মধ্যে থাকো, যখন তুমি কাজের মধ্যে থাকো, ভালো কিংবা মন্দ, নেকি কিংবা গুনাহ, খোদার কসম আল্লাহ বলে ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, আমি না বান্দা সামনেই থাকি, সামনেই থাকি, সামনেই থাকি, আমি সামনেই থাকি, আমি দেখতেই থাকি। হায় আমার বান্দা কি করছে এটা, ওর চোখ আমি দিছি, ও আমার চোখে আমার নাফরমানি করে উলঙ্গ ছবি আর নারী দেখছে। আল্লাহ বলে বান্দা আমি সামনেই থাকি, অতএব চোখের হেফাজত কর। নারীর চাহিদা, কোন নারীর প্রতি আগ্রহ দোস্ত, এটা নিষেধ না, এটা হারাম না, এটা মানুষের ভিতরে স্বভাবজাত আল্লাহ প্রদত্ত, সেটা পূরণের জন্য আমি খোলামেলা বললাম স্পষ্ট, যে চাহিদা রব দিয়েছেন সে চাহিদা পূরণের ইন্তজামও তিনি করেছেন। যিনি ক্ষুধা দিয়েছেন তিনি খাবারের পবিত্র ব্যবস্থাও রাখছেন, যিনি তৃষ্ণা দিয়েছেন তিনি পানির ব্যবস্থাও রাখছেন। অতএব যিনি লজ্জাস্থানের চাহিদা দিয়েছেন তিনি হালাল পবিত্র স্ত্রী যথাসময়েই পৌঁছিয়ে দেবেন। ওয়েট ওয়েট, অপেক্ষা করো, তুমি অপেক্ষা করো, ইনশাআল্লাহ মিলে যাবে। এটা সহজ বিষয়, এটা কমন বিষয়। এই পৃথিবীতে প্রথম সম্পর্ক আল্লাহ দেখাইছে যে আদম এবং হাওয়ার প্রথম সম্পর্ক।